শিশির, শিউলি আর কাশফুলের দোলা জানান দিচ্ছে মা আসছে। হ্যাঁ, এক বছরের অপেক্ষার অবসান হতে চলেছে। আর বাঙালিরা কিন্তু মাকে আমন্ত্রণ জানানোর জন্য মেতে উঠেছে। কলকাতা বলতে পারেন ধীরে ধীরে সেজে উঠছে মাতৃ আরাধনার জন্য। এই মুহূর্তে আমরা উপস্থিত হয়েছি কাঁকুড়গাছি চলন্তিকা ক্লাবে। তাদের পুজো প্রস্তুতি দেখতেই পাচ্ছেন তুঙ্গে, কারণ হাতে মাত্র আর খুব কয়েকটা দিন। তো কি করছেন তারা এবারে আমরা পেয়ে গেছি সংগঠককে, চলুন কথা বলে নেবো। দাদা, আপনার নাম?
আমার নাম অভিজিৎ জয়সওয়াল। আমি এই চলন্তিকা ক্লাবের আর কি সাধারণ সম্পাদক। আমাদের এই বছর 64তম বছরের পুজোয় আমরা পদার্পণ করলাম।
আচ্ছা, এই যে আমরা বৃষ্টি একটা অসুরের ভূমিকা পালন করছে, তো কিভাবে আপনারা পরিচর্যা করছেন, মানে মণ্ডপ সজ্জা সঠিকভাবে তুলে ধরার জন্য কি করছেন আর কি?
দেখুন, বৃষ্টি তো একটা বাধা সৃষ্টি করছেই, এবং আমরা যা দেখতে পাচ্ছি হয়তো পুজোর টাইমেও বৃষ্টি হওয়ার একটা সম্ভাবনা দিচ্ছে।
কি ম্যানেজমেন্ট রাখবেন পুজোর সময়?
আমাদের তো অলরেডি আপনি দেখতেই পাচ্ছেন আমরা তিরপল দিয়ে প্লাস্টিক দিয়ে অলরেডি পুরো টোটালটাই ঘিরে রেখে দিয়েছি এবং বৃষ্টির সময়ও আমরা আমাদের এখানে চেষ্টা করব যে যতটা আমরা দর্শনার্থী যারা আসবেন তাদেরকে আমরা যাতে প্রপার সেই গাইডটা দিতে পারি, তাদের যাতে কোনো অসুবিধা না হয় সেইটার জন্য আমরা ছাতারও ব্যবস্থা করব এবং দরকার হলে আমরা বাঁশ লাগিয়ে লম্বা করে প্লাস্টিক ইয়ে করে দেবো যাতে তারা তাদের মানে আমাদের মণ্ডপ দর্শন করতে যাতে অসুবিধা না হয়। আমাদের প্রতিমা শিল্পীর নাম নবকুমার পাল।
আচ্ছা, এই যে থিম আর সাবেকিনা, কি একটু বললেন যে আপনি সাবেকি পুজো করতেন, আবার থিমে ফিরে এলেন, তাহলে কি সেই একই গল্প এখানেও যে থিমের ভিড়ে সাবেকিয়ানা হারিয়ে যাচ্ছে, সে কারণে আপনারাও কি আবার থিমে ফিরে আসলেন?
না, ঠিক আমি সেটা বলবো না, কারণ আমাদের একটা টাইমে তো থিম বা পরপর অনেক বছর হয়েছে এবং এই সময় মানে আমাদের তখন সেই মানে আমি বলতে পারি তখন আমরা ক্লাস 10-10-এ পড়ি, 2003 3-4, সেই সময় থেকে আমাদের এরকমও হয়েছে সেই সময়কার রাজ্যপাল ডক্টর বীরেন্দ্র শাহ এসে আমাদের পুজো উদ্বোধন করে গেছেন। তো তখনও থিম হতো, বাট এখন যতটা লার্জ স্কেলে থিম হয় তখন হয়তো সেইভাবে হতো না, গোনা কয়েকটা পুজো কমিটি আর কি করতো।
আরে কি আকর্ষণ, মেন কি আকর্ষণের জন্য অন্যদের থেকে আপনার মণ্ডপে ভিড় উপচে পড়বে বলে আপনি মনে করছেন?
দেখুন, এইবারে আমাদের থিমের নামটাই হচ্ছে সবচেয়ে বড় আকর্ষণ, টিকটিকি। একটা টিকটিকি নাম শুনলে সাধারণ মানুষের মনে প্রথমেই আসবে টিকটিকি, সেটা যে দুর্গাপুজোর প্যান্ডেল কি করে সম্ভব? বাট যেটা আমাদের আর্টিস্ট বললেন যে টিকটিকিকে কিন্তু অনেক রকম ভাবে এখানে আমরা প্রেজেন্টেড করেছি, তো অনেক রকমের চমক আমাদের আছে। আপনারা প্লিজ আসুন এবং আমি এটুকু বলতে পারি অ্যাজ এ ক্লাব সংগঠক হিসাবে যে আমাদের এখান থেকে যারা দর্শনার্থী দর্শন করে যাবেন তারা তাদের বন্ধু ফ্রেন্ডস রিলেটিভদেরকে অবশ্যই এটা রেফার করবেন যে যা গিয়ে চলন্তিকা টিকটিকিটা দেখে আয়।
আমরা পেয়ে গেছি শিল্পীকে, চলুন কথা বলে নেবো। দাদা, আপনার নাম?
রত্নদীপ প্রামাণিক।
দাদা, এবারে কি থিম রাখছি?
থিমটা যেটা কনসেপ্টের নাম দিয়েছি টিকটিকি। আসলে টিকটিকিটা নিয়ে একটা খুব বড় একটা গল্প তৈরি করা হয়েছে প্যান্ডেলটা, মানে পুরো প্যান্ডেলটা দাঁড়িয়ে আছে একটা গল্পের ওপর। এবার বেশিরভাগ যেটা থাকছে যে আমরা বাঙালি যে গোয়েন্দা চরিত্রগুলো তাদেরকে নিয়ে এবার কাজ করছি, কারণ আমরা তো হাতে গোনা কয়েকটা গোয়েন্দা চরিত্রের নাম জানি, যেরকম ব্যোমকেশ, ফেলুদা, মিতিন মাসি, এরা মানে সিনেমা দেখে বা বইয়ের পাতা থেকে দেখি। কিন্তু এগুলো ছাড়াও প্রচুর গোয়েন্দা ক্যারেক্টার রয়েছে যারা মানে যাদের এখনকার জেনারেশন হয়তো ঠিকঠাক ভাবে নামও যায় না। এবার তাদেরকেই এক ছাদের তলায় নিয়ে এসে একটা ট্রিবিউট দিতে চাইছি। এবার বাইরেরটা একরকম ভাবে ভাবনা চিন্তা রয়েছে, ভেতরে আমরা যেটা দেখাচ্ছি সেটা একদম গোয়েন্দা যেরকম ভাবে একটা কেস সলভ করে থাকে, মানে একটা কেস আসার পর সেটা কিরকম তাদের মানে কার্যকলাপটা চলে, তাদের মাথার মধ্যে কিরকম ভাবে চলে, সেই কেস ডিটেলসটা কিরকম নিয়ে তারা সলভ করে পুরোটা, এবার সেইটা নিয়ে একটা গল্প এরকম তৈরি করতে চাইছি।
দাদা, কর্মকর্তা এবং শিল্পীদের থেকে শিল্পীর সঙ্গে কথা বলে আমরা জেনে নিলাম এবারের থিম। একদমই তাই, ঠিকই বলেছেন। লাস্টে দাদা বললেন যে টিকটিকি না দেখলে হয়তো আপনারা মিস করবেন, এত সুন্দরভাবে তারা মণ্ডপ সজ্জা করছেন। আর এই টিকটিকি দেখতে হলে অবশ্যই কিন্তু আপনাদের আসতে হবে কাঁকুড়গাছি চলন্তিকা ক্লাবে। কাঁকুড়গাছি থেকে সঞ্জীব পালের সাথে রিয়া মন্ডলের report, Smile India News Bangla.